মাছের ঝোল তো আমাদের সকলের বাড়িতেই প্রায়শই হয়ে থাকে। এরকম একটা দিনে আমাদের আজকের এই রেসিপিটা ট্রাই করার জন্য অনুরোধ করলাম। প্রথমেই সর্ষের তেলে মাছের টুকরোগুলোকে ভেজে নেবেন। আমরা এখানে দশ মিনিট নুন আর হলুদ মাখিয়ে মাছের টুকরোগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার তেল থেকে মাছটা তুলে নিয়ে নেক্সট আমরা ওয়ান বাই টুতে পটল এভাবে চিড়ে ভেজে নিয়েছি। পটল ভাজার সময় সামান্য হলুদ গুঁড়ো আর নুন অ্যাড করে দেবেন। আমরা এই রান্নায় আলুর ব্যবহার করিনি, তবে যদি আপনারা আলু দিয়ে থাকেন আলুটাও পটলের মতো করেই কিন্তু সামান্য ভেজে নেওয়া আমরা পছন্দ করি। ততক্ষণ অবধি পটলগুলোকে ভেজে নেবেন যতক্ষণ না এইভাবে লালচে রং ধরছে। তারপর একটা বাটা রেডি করে নিতে হবে। তার জন্য কি কি লাগছে চলুন সেটা দেখে নিই। ওয়ান টিস্পুন গোটা ধনে, ওয়ান টিস্পুন গোটা জিরে, হাফ ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা একসাথে বেটে নেবেন। বাটাটা কিন্তু খুব মিহি না হলেও চলবে। এইবার সর্ষের তেল যেটা বাকি থেকে গেছিল সেটাতে অ্যাড করে দিন দুটো চেরা কাঁচা লঙ্কা ফোড়নে, আর দিয়ে দিন যে মশলা বেটে রেখেছিলেন সেটা। তারপর কিন্তু আমরা কিছু অল্প পরিমাণ জল অ্যাড করেছি যাতে মশলাটা কোনোভাবে ধরে না যায়। কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই জলটা অ্যাবজর্ব করে নিচ্ছে। অ্যাড করে দিন সামান্য নুন, হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, কয়েক দানা চিনি। কষিয়ে নিতে হবে অয়েল রিলিজ করা অবধি। একটা সময় দেখবেন রান্নার রংটা বদলে গেছে আর সাইড থেকে তেল রিলিজ করছে। এই স্টেজে পটল যেটা ভেজে রেখে দিয়েছিলেন সেটা মশলায় অ্যাড করে এক থেকে দেড় মিনিট কষিয়ে নিন। তারপরে কিন্তু যতটা ঝোলের পরিমাণ প্রয়োজন আপনাদের ততটা পরিমাণে জল অ্যাড করে দিন। জল যখন ফুটে উঠবে তখন মাছের টুকরো যেটা ভেজে রেখেছিলেন সেটা অ্যাড করে দেওয়ার সময় এসে গেছে। মাছের টুকরোগুলো ঝোলে অ্যাড করে আমরা একটা লিড কভার করে বারো থেকে পনেরো মিনিট ঝোলটা হতে দিয়েছি। বারো থেকে পনেরো মিনিট পর যতটা ঝোল রাখা প্রয়োজন রেখে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। ভাতের সাথে গরম গরম এই ঝোল খাওয়ার স্বাদই আলাদা। খুবই সহজ, একদিন অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাদের জানাতে ভুলবেন না কেমন লাগলো। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।